বিসমিল্লাহির রহমানির রহিম জীবনে চলার পথে কখন কাকে কাজে লাগে বলা যায় না তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে লোভ হিংসা অহংকার ভারতের আসাম পানাম মায়াং কামরুক কামাক্ষা ও টিপরা নাগল্যান্ড নেপাল জাতি থেকে দীর্ঘ তেরো বছর প্রশিক্ষণ প্রাপ্ত তান্ত্রিক গুরু কবিরাজ এই সেই ভাইরাল তান্ত্রিক কবিরাজ নরুদ্দিন এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি জিরো ওয়ান ডাবল থ্রি টু সেভেন নাইন সিক্স এইট ওয়ান থ্রি এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হল স্মরণ করুন তান্ত্রিক গুরু কবিরাস নুরুদ্দিনকে তিনি হয়তো উসুইলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাআল্লাহ এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ স্বামী স্ত্রী অমিল পারিবারিক অশান্তি বিয়ে সাদী হয় না নিঃসন্তান অক্ষমতা জিনের আসর মানসিক কষ্ট বিদেশ যাত্রায় বাধা দুঃশ্মন ও শত্রুকে বস করা প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয় যে কোনো শুভ কাজে বাধা ব্যবসা বাণিজ্যে শনির বাধা যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয় হারানো জিনিস ফিরিয়ে পাওয়া মনের মানুষ অবাধ্য টাকা ধার নিয়ে দিচ্ছে না এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করে থাকেন তিনি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এবং কাজের আগে কোনো টাকা পয়সা লাগে না হাজিরা দিতে কোনো মাল সামানা লাগলে সেটা রোগী বহন করে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদ্বির পাঠিয়ে থাকেন মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি তার বর্তমান ঠিকানা সিলেট বরলেখা মাধবকুণ্ড খাসিয়াপুঞ্জি তো দর্শক আমরা শুনতে ছিলাম তান্ত্রিক গুরু কবিরাস নরুদ্দিন তার কিছু চিকিৎসা সমবিবরণ বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে তো দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো এখানেই শেষ করছি